হ্যালো শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা জানো যে কয়েকদিন যাবত তোমাদের বড় সিনিয়র যেগুলো আছে তারা কোটা বিরোধী আন্দোলন চলতেছে। তো এই আন্দোলনটা এক পর্যায়ে অনেক বড় সড়ো হয়ে গেছে। তো তো সেজন্য তোমাদের কিন্তু পরীক্ষার একটু প্রভাব পড়েছে। প্রভাব বলতে তোমাদের স্কুল কলেজে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। তা বোর্ড থেকে যে নোটিশটি দেওয়া আছে সেটা হলো, চলমান কোটা সংস্কারের আন্দোলন কেন্দ্র করে শিক্ষার্থীদের নিরাপত্তাজনিত কারণে সারা দেশের স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ। মানে তোমাদের নিরাপত্তার জন্য শিক্ষা মন্ত্রণালয় তোমাদের স্কুল কলেজ বন্ধ করে দিয়েছে। আজ মঙ্গলবার রাত সাড়ে রাত সাড়ে আটটার আজ মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে শিক্ষা মন্ত্রণালয়ের থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বিদ্যালয় এবং কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তা বিষয়টি বিবেচনা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে স্কুল শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান ও পলিটেকনিক্যাল ইনস্টিটিউট শ্রেণী কার্যক্রমের পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। মানে তোমাদের পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত, তার মানে তোমাদের মূল্যায়ন পরীক্ষাটা পরবর্তী নির্দেশনা জন্য অপেক্ষায় থাকবে। মানে পরবর্তী নির্দেশনা যখনই দিবে তখনই তোমাদের পরীক্ষা শুরু হবে। আবার বলেছি যে কোটা সংস্কার দাবিতে একই জুলাই থেকে শিক্ষার্থীরা আন্দোলন করছে। এক জুলাই থেকে গতকাল সোমবার ঢাকায়, তোমরা জানো যে গতকাল ঢাকায় একটা বড়সড় হামলা হয়েছে শিক্ষার্থীর উপর তাদের আন্দোলনের বিক্ষোভের জন্য। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। পরীক্ষার বিষয়ে যে কোনো তোমাদের সমস্যার সমাধানের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আর মূল্যায়নের সকল ধরনের আপডেট পেয়ে থাকবা।